সূর্যদেব রাশি পরিবর্তন করছে 14ই এপ্রিল, অবস্থান করবে তার উচ্চ ঘর মেষ রাশিতে এবং এখানে 15ই মে পর্যন্ত থাকবে। মেষ রাশি হচ্ছে তার উচ্চ ঘর। তো এই ঘরে অবস্থান করে কর্কট রাশির উপর কি বিশেষ প্রভাব পড়বে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক, মান সম্মানের কারক। সূর্য হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার। সূর্য হচ্ছে আত্মশক্তি, সূর্য হচ্ছে আত্মবল। সূর্য থেকে আবার প্রশাসনও দেখা হয়, প্রশাসন জিনিসটা। তো এবার সূর্য কিন্তু উচ্চ হয়ে গেছে, আর উচ্চ হয়ে অবস্থান করছে এই কর্কট রাশির ক্ষেত্রে কর্মের ঘরে। কর্কট রাশিটা কি? জলতত্ত্ব রাশি, আবেগপ্রবণ রাশি, আবেগে ডুবে থাকতে ভালোবাসে। তো জলতত্ত্ব রাশির কর্মের ঘরে উচ্চ অবস্থায়, এবং এই সময়কালে আবার এই কর্কট রাশির উপর মঙ্গল কিন্তু আবার নিচ অবস্থায় রয়েছে। তাহলে এখানটাতে মঙ্গলের কিন্তু নিচ ভঙ্গ হয়ে গেল এই কর্কট রাশিতে সূর্যের এই উচ্চ অবস্থানের দরুন। আর মঙ্গল হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে আবার কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছিল নিচ অবস্থায়, এবার কিন্তু তার নিচ ভঙ্গ হয়ে গেল। সূর্য যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে, যে 14 তারিখ, এই সময়কালে গ্রহদের কিন্তু বিভিন্ন রকম পরিবর্তন হচ্ছে এই এপ্রিল মাসে। এপ্রিল মাসে 14 তারিখের আগেও পরিবর্তন, 14 তারিখের পরেও পরিবর্তন। কারণ এই এপ্রিল মাসে শুক্র অস্ত থেকে উদয় হলো, তারপরে আবার মার্গী হয়ে গেল, 13 তারিখে মার্গী হয়ে গেল, যে নক্ষত্র সেটা পূর্বাভাদ্রপদ নক্ষত্র, এবং এখানে 25শে এপ্রিল পর্যন্ত এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে শুক্র থাকবে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর মীন রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান করছে। এবং 26শে এপ্রিল থেকে একদম 15ই মে পর্যন্ত চলে আসবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে 16ই মে থেকে একদম চলে আসবে রেবতী নক্ষত্রে। তাহলে শুক্রের পরিবর্তন হলো। তারপরে এই যে মঙ্গল রাশির উপর অবস্থান করছে, মঙ্গলও 13 তারিখে চলে আসছে পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। 12ই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে মঙ্গল থাকবে, তারপরে 13ই মে থেকে একদম জুন মাসের 6 তারিখ পর্যন্ত অশ্লেষা নক্ষত্রে থাকবে, বুধের নক্ষত্রে। এদিকে দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করলো, 11ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করলো। দেবগুরু বৃহস্পতি এই কর্কট রাশির ক্ষেত্রে তো লাভের ঘরে অবস্থান করছে এবং লাভের ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেয় না, কিন্তু যেহেতু তিনটি নক্ষত্র মিত্র নক্ষত্র, সূর্য, মঙ্গল, চন্দ্রের নক্ষত্র পেয়ে গেল, যার জন্য এখানটা তো ভালো ফল দিবে। এবং এই সময়কালে দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তন হয়ে গেছে।
বৃষ রাশি হচ্ছে শুক্রের রাশি, শুক্রের রাশিতে দেবগুরু বৃহস্পতি এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ অবস্থান করছে। সেরকম ভাগ্যের ঘরে আবার শুক্র অবস্থান করছে। শুক্র হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। আবার বুধেরও পরিবর্তন হয়ে গেল। এপ্রিল মাসের 10 তারিখে বুধ পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থাকছে, তারপরে 11ই এপ্রিল থেকে 26শে এপ্রিল চলে আসলো উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এবং তারপরে 27শে এপ্রিল থেকে একদম মে মাসের 6 তারিখ পর্যন্ত রেবতী নক্ষত্রে চলে আসবে। বুধেরও কিন্তু পরপর পরিবর্তন হচ্ছে এবং শনিরও পরিবর্তন হবে। এপ্রিল মাসের 28 তারিখে শনি কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্রে উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। তবে রাহুর নক্ষত্র পরিবর্তন হচ্ছে না এখন, রাহু থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, যেটা এই কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। এখানটাতে কেতু আবার অবস্থান করছে সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান নক্ষত্রগত বললাম। এবার সূর্য যে নক্ষত্র অবস্থান করবে 14 তারিখ থেকে তো সূর্য যখনই উচ্চ ঘরে অবস্থান করবে তখন চলে আসবে কেতুর নক্ষত্রে, সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রে 14 তারিখ থেকে 26শে এপ্রিল পর্যন্ত থাকবে। তারপরে চলে আসবে 27শে এপ্রিল থেকে একদম মে মাসের 10 তারিখ পর্যন্ত চলে আসবে ভরণী নক্ষত্রে, এটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। এবং 11ই মে থেকে থাকবে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যদেবেরই নক্ষত্র। যথেষ্ট ভালো পরিবর্তন এই সূর্যের পরিবর্তন উচ্চ ঘরে এই অবস্থানের দরুন এখানটাতে মঙ্গলও যেরকম সাপোর্ট পাচ্ছে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে, যে দেবগুরু বৃহস্পতি তো মৃগশিরা নক্ষত্রে রয়েছে, মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? মঙ্গল, এবং অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র। তাহলে রাশিও যেরকম বল পাচ্ছে, মঙ্গলও বল পাচ্ছে। এবার সূর্যের এই যে উচ্চ ঘরে অবস্থান, কর্মের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, এখানেতে কিন্তু মঙ্গলের নিজভঙ্গ হয়ে গেল একেবারে। তাহলে দুই দুটি নিজভঙ্গের রাজযোগ এই সময়কালে পাচ্ছে এই কর্কট রাশি। একটা সূর্যের দ্বারা মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে, আর ভাগ্যের ঘরে শুক্রের দ্বারা বুধের নিজভঙ্গ হচ্ছে, এবং দুই গুরুর আবার স্থান পরিবর্তন যোগ তৈরি হয়েছে। খুবই একটা ভালো সময় এই শনির ঢাইয়ার অবসানের পর কর্কট রাশি পেতে যাচ্ছে এই সূর্যের উচ্চ ঘরে অবস্থান। সূর্যের এই উচ্চ ঘরে অবস্থান 12টি রাশি কম বেশি ফল পাবে, কিন্তু তার মধ্যে কর্কট রাশি সব থেকে বেশি ফল পাবে, কর্মের ঘরে রাজার অবস্থান। আর সব থেকে ভালো জিনিসটা হচ্ছে যে শনি আর রাহুর সাথে যখন সূর্য অবস্থান করছিল ভাগ্যের ঘরে, এটা তো একটা বিপরীত পরিস্থিতি, কারণ সূর্য হচ্ছে আলো, শনি হচ্ছে অন্ধকার, আর রাহু হচ্ছে ধোঁয়া। তাহলে সম্পূর্ণ বিপরীত পরিস্থিতি তৈরি হয়েছিল ভাগ্যের ঘরে, এবং তারপর আবার মঙ্গলের নিচ অবস্থায় রাশির উপর অবস্থান, অনেক দিক থেকে কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল। এবার কিন্তু সমস্যার সমাধান এবং যথেষ্ট উন্নতির যোগ এগিয়ে যাওয়ার সময় এই সময়কালে তৈরি করছে সূর্যের এই গোচর। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, আত্মশক্তির কারক। রাশির উপর মঙ্গলের অবস্থান আত্মশক্তি যথেষ্ট বৃদ্ধি করাবে এই সূর্য। নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা, যে কোনো ক্ষেত্রে নিজের কাজকে বুঝে নেওয়ার যে একটা চাহিদা বা নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা চেষ্টা, যে ক্ষমতা, এটা যথেষ্ট বৃদ্ধি পাবে সূর্যদেবের এই পরিবর্তনে। সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে এই কর্কট রাশি। বিগত সময়ে যে একটা সূর্যের এই অবস্থান ছিল, সূর্য শনি আর রাহুর মধ্যে যে একটা মানে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল এই কর্কট রাশির, সেইটা কিন্তু আস্তে আস্তে এবার দূরে সরে যাচ্ছে এবং ভালো জিনিস ঘটতে থাকবে কর্কট রাশির জীবনে এই সময়কালে সূর্যের রাশি পরিবর্তনে। কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। দ্বিতীয় ঘরটা কি? ধনসম্পত্তির ঘর, সেভিংসের ঘর। তো দ্বিতীয় ঘরের অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে, তাহলে কর্মের উন্নতি দ্বারা যথেষ্ট ধনসম্পত্তি সেভিংস করতে পারবে, কারণ কর্মের ঘরটা হচ্ছে সূর্যের একদম উচ্চ ঘর। এবার যে নক্ষত্রগুলোতে অবস্থান করবে এই 14 তারিখ থেকে 26শে এপ্রিল পর্যন্ত অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে। তো অশ্বিনী নক্ষত্রের অধিপতিকে কেতু, কেতু অবস্থান করছে এই কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে কন্যা রাশিতে। এবং কেতু আবার অবস্থান করছে সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং কেতুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। সেরকম আবার ভাগ্যের ঘর থেকে চারটি গ্রহের দৃষ্টি পড়ছে, রাহুর দৃষ্টি পড়ছে, শনির দৃষ্টি পড়ছে, তারপরে বুধের দৃষ্টি পড়ছে, তারপরে শুক্রের দৃষ্টি পড়ছে, এবং কেতুর নক্ষত্রে সূর্য আবার এই কর্মের ঘরে অবস্থান করছে। তো তৃতীয় ঘরটা কিসের ঘর? যোগাযোগের ঘর, কাগজপত্রের ঘর, ছোট ভাই বোনদের ঘর। তাহলে কর্মক্ষেত্রে যে কাগজপত্রের সরকারি দিক থেকে যে কাগজপত্রের কোনো যোগাযোগ হচ্ছিল না, এক টেবিল থেকে আরেক টেবিলে কাগজ যাচ্ছিল না, তো এবার কিন্তু সেই কাগজপত্রের লেনদেন যথেষ্ট শুরু হবে এবং না হওয়া কাজ কিন্তু হবে। একটা কর্মক্ষেত্রে নতুন চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা কর্মলাভের জন্য যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, কল লেটার এই সমস্ত আটকে ছিল, এই কাজগুলো দ্রুত হবে এই সময়। সূর্য হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। এই কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর হচ্ছে বাণীর ঘর, বাণীর ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। আর যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে কেতু, কেতু তৃতীয় ঘর, যেটা হচ্ছে যোগাযোগের ঘর, সামাজিক পরিচিতির ঘর। অর্থাৎ সেলসের কাজে যারা যুক্ত রয়েছে, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কথাবাচক হিসাবে যারা কাজ করছে, অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। কর্মক্ষেত্রে বহু দিক থেকে এখন যোগাযোগ জিনিসটা শুরু হবে। সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা, কিংবা তাদের কাছ থেকে কোনো কর্মক্ষেত্রে কোনো অপরচুনিটি পেয়ে যাওয়া, কোনো একটা চুক্তি হয়ে যাওয়া বা ভালো একটা লাইন পেয়ে যাওয়া, এই সমস্ত জিনিস কিন্তু ভালো হবে। যোগাযোগ জিনিসটা কিন্তু ব্যাপক উন্নতি থাকছে, যেটা আগে হচ্ছিল না, যে অনেক ধরাধরি করলাম কাজটা কিন্তু হলো না, এবার কিন্তু ধরাধরিও হবে এবং কাজ যথেষ্ট এগিয়েও যাবে। এই জিনিসটা হবে সূর্যের এই উচ্চ ঘরে অবস্থানের দরুন কর্কট রাশির ক্ষেত্রে। রাশির উপর মঙ্গল অবস্থান করছে, সূর্যের দ্বারা মঙ্গলের নিজভঙ্গ হচ্ছে এবং মঙ্গলের যে একটা খারাপ পজিশন, সেই পজিশনটা যথেষ্ট ভালোর দিকে যাচ্ছে। একটা মনের মধ্যে আশা থাকবে, মনের মধ্যে এগিয়ে যাওয়ার একটা সাহস থাকবে, কারণ মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ সন্তান যে কর্ম করবে সেই কর্মের কিন্তু উন্নতির যোগ রয়েছে।
পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। পঞ্চম ঘর থেকে লাভ জিনিসটাকে বোঝায়, বৃদ্ধি জিনিসটাকে বোঝায়। তাহলে সন্তান যদি কোনো কর্মের চেষ্টা করে এই সময়, তাহলে সেই কর্মেরও কিন্তু লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো এরপরে 27শে এপ্রিল থেকে 10ই মে পর্যন্ত এই সূর্যদেব অবস্থান করবে ভরণী নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে শুক্র, এবং শুক্র বর্তমানে উচ্চ অবস্থায় অবস্থান করছে ভাগ্যের ঘরে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে সুখের ঘর, মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এবং লাভের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন একটা যোগ তৈরি হয়ে গেছে, স্থান পরিবর্তন হয়ে গেছে। এবং 25 তারিখ পর্যন্ত এই শুক্র অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তারপরে চলে আসবে শনিদেবের নক্ষত্রে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি আবার মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্রে। তো মৃগশিরা নক্ষত্রে মঙ্গলের নক্ষত্র, কিন্তু এই যে মৃগশিরা নক্ষত্র এর দুটি চরণ পড়ছে বৃষ রাশিতে আর দুটি চরণ পড়ছে মিথুন রাশিতে। তাহলে এখানটাতে শুক্রেরও প্রভাব থাকছে, বুধেরও প্রভাব থাকছে এবং মঙ্গলেরও প্রভাব থাকছে। তো তাহলে কি হবে যে এই যে উচ্চ ঘরে শুক্রের অবস্থান এবং শুক্রের নক্ষত্রে সূর্য উচ্চ অবস্থায় অবস্থান করছে, তাহলে ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। নবম ঘর থেকে পিতার সম্পর্ক জিনিসটাকে বোঝা হয়, পৈতৃক সম্পত্তি জিনিসটাকে বোঝা হয়। তাহলে কি যে যেহেতু সূর্য শুক্রের নক্ষত্র অবস্থান করছে, তাহলে পৈতৃক সম্পত্তি জনিত যদি কোনো বিবাদ থাকে, নিজেদের আত্মীয় স্বজন হোক বা নিজেদের ভাই বোনের ক্ষেত্রে হোক, এই সমস্ত সমস্যাও কিন্তু দূর হবে। এছাড়া যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদেরও আয় উন্নতির যোগ রয়েছে। তারপরে জায়গা জমি সংক্রান্ত সমস্যা, যেগুলো কাগজপত্রের, সরকারি কাগজপত্রের সমস্যা, এই সমস্ত জিনিস দূর হবে এই সময়। এবং শুক্র থেকে লাক্সারি জিনিসটাকে বোঝানো হয়, সৌন্দর্য জিনিসটাকে বোঝানো হয়, আকর্ষণ জিনিসটাকে বোঝানো হয়। তাহলে কর্মক্ষেত্রে সূর্যের এই নক্ষত্র অবস্থানের দরুন এই সময়কালে বসের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, তার সাথে আবার কর্মক্ষেত্রে নিজের আকর্ষণ, নিজের সৌন্দর্য, নিজের প্রতিভা, এই জিনিসটাও যথেষ্ট উঠে আসবে, যার জন্য সামাজিক মান সম্মান দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রমোশনের যোগ রয়েছে এই সময়কালে। যারা ব্যবসাদার মানুষ, যারা ব্যবসা করছেন, তারা যারা স্ত্রী বর্গীয় সম্পর্কিত কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, সৌন্দর্য প্রসাধনের ব্যবসা, যেরকম ফ্যাশন ডিজাইনার হোক বা অন্যান্য প্রসাধনী কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে, পরিচালনা করার ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, যার জন্য কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। লাক্সারি আইটেমের যারা ব্যবসার সাথে যুক্ত, বড় বড় গাড়ি, তারপরে যেগুলো লাক্সারি আইটেম, যেগুলো বেশি দাম, খুবই দামি প্রসাধনী জিনিস, যেগুলো সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে না, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু কাজকর্ম যথেষ্ট ভালো হবে। তো সূর্যের এই ভরণী নক্ষত্রে অনেক কিছু ভালো হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে, যেটা বিগত দিনে হচ্ছিল না। এরপরে চলে আসবে 11ই মে, সূর্য অবস্থান করবে হচ্ছে নিজের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। সূর্য হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরের অধিপতি, বাণীর ঘর, খাবার দাবারের বিচার এই ঘর থেকে করা হয়। অর্থাৎ যারা খাবার দাবারের কাজের সাথেও যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা ক্যাটারিংয়ের কাজ করছেন, যারা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। প্রমোশন জিনিসটা উঠে আসছে এই সময়কালে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। আত্মীয় স্বজনদের মধ্যে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মলাভের যারা চেষ্টা করছেন, এই উচ্চ ঘরে সূর্যের কর্মের ঘরে অবস্থান, এই ঘরে অবস্থানের দরুন কর্মলাভ হবে। সূর্য দশম ঘরে তো দিকবলি হয়ে যায় এবং উচ্চ অবস্থায় হয়ে যায়, তাহলে দিকবলি সূর্য কিন্তু অনেক ভালো ফলে এই কর্কট রাশিকে এই সময় দিবে। কর্মের জোগাড় দিবে। যারা কর্মহীন তাদের কর্মের রাস্তা খুলবে। যোগাযোগ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং যথেষ্ট ভালোর দিকেই এখন যাবে এই কর্কট রাশি। তবে সূর্যের এই পরিবর্তন এবং গ্রহদের যে অবস্থান, এই ক্ষেত্রে কিন্তু বিশেষ ক্ষেত্রেও যথেষ্ট আবার সাবধানেও থাকতে হবে, কারণ সূর্য কেতুর নক্ষত্রে অবস্থান করবে। তো কেতু কি, কেতু থেকে গোপন জিনিসটাকে বিচার করা হয়। তাহলে কেতুর এই যে নক্ষত্র অবস্থান, এর দরুন কিন্তু বহু গোপন শত্রুও কিন্তু পিছনে লাগবে, তবে লেগে কিছু পাবে না। এবং যেহেতু সূর্য কর্মের ঘরে অবস্থান করবে কেতুর নক্ষত্রে, আর কেতু সূর্যের নক্ষত্র রয়েছে, তাহলে কিন্তু সূর্যের এই অবস্থানে এটাও বোঝাচ্ছে যে কাগজপত্র কিন্তু সঠিকভাবেই ব্যবহার করতে হবে। যেখানে কাগজপত্রের দরকার রয়েছে সেখানেতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে, কোনো রকম মুখের কথাতে কোনো কাজ হবে না। এটা হয়ে গেল। তারপরে শুক্র উচ্চ অবস্থায় ভাগ্যের ঘরে রাহুর সাথে জুতি তৈরি করছে, লম্পট যোগ, এবং দেবগুরু বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করছে। তাহলে এইখানটাতে কি হবে, রাজা তো হচ্ছে সূর্য, সূর্য এই ভরণী নক্ষত্র অবস্থানের দরুন সুখ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি করবে। তাহলে রাহু আর শুক্রের যে অবস্থান, এইখানটাতে কিন্তু নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে। যদি আপনি পুরুষ হন তাহলে স্ত্রীর প্রতি আকর্ষণ, যদি স্ত্রী হন তাহলে পুরুষের প্রতি আকর্ষণ, এই জিনিসটাও কিন্তু থাকছে এ সময়। অর্থাৎ নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং সূর্য যখন নিজের নক্ষত্র অবস্থান করবে তখন কিন্তু ক্রোধ, জেদ, ইগো, অহংকার এই জিনিসটাও কিন্তু চলে আসবে এই কর্কট রাশির উপর। কারণ নিজের নক্ষত্র অবস্থান করবে, আবার ওদিকে মঙ্গলের নিজ ভঙ্গ হবে, তো মঙ্গলকেও যথেষ্ট প্রভাবিত করবে এই সময়। অর্থাৎ এই সময়কালে বিশেষ সাবধান, নিজের ক্রোধ, ইগো, জেদ এদিক থেকে বা কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। এবং বিশেষ করে প্রশাসন লেভেলে প্রশাসনের ঝুট ঝামেলা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে এই সময়, না তো কিন্তু হওয়া কাজ বিগড়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময় কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
এবং তার সাথে বলবো সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যাদের সূর্যের ডিগ্রি কম, বল কম, উচ্চ অবস্থায় রয়েছে, 10 ডিগ্রির কমে রয়েছে, তারা বিশেষ করে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিলে সূর্যের বলে যথেষ্ট বৃদ্ধি পাবে, তাহলে সূর্য কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। পিতার আশীর্বাদ, পিতার ব্লেসিং নিয়ে কর্মক্ষেত্রে যাবেন, পিতাকে বিশেষ সম্মান করবেন, পিতার দিকে বিশেষ খেয়াল রাখবেন। এবং তার সাথে বলবো যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কর্কট রাশি সম্পর্কে বহু ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, জ্যোতিষীকে ভালোবাসেন, তাদের জন্যই বলছি খুবই ভালো লাগবে। পরবর্তী সময়ে দেখবেন ভালো ভালো ভিডিও আপলোড দেওয়া হবে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।